জন্ম শতবর্ষ স্মরণে মহানায়ক উত্তম কুমার। বনগাঁ পৌরসভার উদ্যোগে বনগাঁ নীলদর্পণ ভবনে আয়োজিত হলো নানা অনুষ্ঠান।
বাংলা সিনেমার ইতিহাসে মহানায়ক উত্তম কুমার শুধু একজন অভিনেতাই নন, প্রতিটি প্রজন্মের আবেগ, ভালোবাসা ও রোম্যান্সের প্রতীক। উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো আশি দীর্ঘ ফিল্মি ক্যারিয়ারে উত্তম কুমার উপহার দিয়েছেন একের পর এক চিরস্মরণীয় রোম্যান্টিক সিনেমা, যা যুগে যুগে সমাদৃত। তার প্রয়াণ দিবসে পরম শ্রদ্ধায় পালিত হল নানা অনুষ্ঠান। এদিন বনগাঁ পৌরসভার উদ্যোগে বনগাঁ নীলদর্পণ ভবনে আয়োজন করা হয় মহানায়ক উত্তম কুমার শতবর্ষ স্মরণে। বাংলার স্বর্ণযুগের বিভিন্ন গান পরিবেশিত হয় মঞ্চে, নৃত্য পরিবেশন করেন বিভিন্ন শিল্পীরা।
ছিল আজ আশা নেই, ভালোবাসা নেই। ভালোবাসা ছিল আশা নেই, ভালোবাসা নেই।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বনগাঁ পৌরসভার পৌরপ্রধান ও কাউন্সিলরবৃন্দ, বনগাঁর বিভিন্ন শিল্পী, ব্যবসায়ী ও প্রশাসনিক কর্তারা। এক কথায় সকলে মিলে পরম শ্রদ্ধায় পালিত হল অনুষ্ঠান। পৌরসভার পক্ষ থেকে অতিথিদের হাতে মহানায়কের স্মরণে তুলে দেওয়া হয় বিশেষ স্মারক। বাংলা ছবির বৃহৎ ক্যানভাস জুড়ে আজও রয়ে গিয়েছেন মহানায়ক উত্তম কুমার। তিনি সত্যিই এক ও অনন্য। রূপলী রাজপাটে না থেকেও অলক্ষ্যে থাকা এক বিরাট মহিরুহের নাম উত্তম কুমার। বাংলা সিনেমা, বাংলা ছবির দর্শকের মণিকোঠায় মহানায়ক একজন, তাই তো তিনি সর্বোত্তম। বাংলা সিনেমার স্বর্ণযুগের ম্যাটিনি আইডল বা স্টার বলা বাহুল্য এই বিশেষণগুলোর অগ্রপথিক খোদ উত্তম কুমার। সিলভার স্ক্রিনে উত্তম কুমারের গ্ল্যামার দ্যুতির ছটায় স্বর্ণযুগের বাংলা ছবিতে এনে দিয়েছিলেন এক অন্য মাত্রা। চব্বিশে জুলাই উত্তম কুমারের মৃত্যুদিনে মহানায়ক আজও বাঙালি হৃদয়ে বিরাজমান। তার অভিনীত সিনেমা, তার অভিনয় আজও দর্শকের হৃদয়ে অমলিন। এ বিষয়ে বনগাঁ পৌরসভার পৌরপ্রধান গোপাল শেঠ বলেন,
উত্তম কুমার এবছরই তার শতবর্ষ পালিত হবে। তার আগেই সেই বছরের মৃত্যুবার্ষিকীতে বনগাঁ শহরে বাংলা এবং বাঙালির যে সাংস্কৃতিক মেলবন্ধন, তার মূল কাণ্ডারি ছিলেন মহানায়ক উত্তম কুমার। বনগাঁর সমস্ত সাংস্কৃতিক প্রেমী মানুষ, প্রবীণ মানুষ এবং বিভিন্ন সাংস্কৃতিক প্রেমিক মানুষ, তাদেরকে নিয়ে আজকে আমাদের এই তার শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন অনুষ্ঠান। আমরা বিভিন্ন টাইপের যে উত্তম কুমার তার স্মৃতি রোমন্থন যে করেছিলেন, তার তাকে সামনে রেখে আজকে আমাদের এই শ্রদ্ধাঞ্জলি উৎসব আমরা তাকে স্মরণ করলাম। সারা বনগাঁর মানুষ আজকে হলে উপচে পড়েছিল এবং তার প্রতি যে এত ভালোবাসা আছে আজকে হলে এসে বুঝলাম।
সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।